গুড মর্নিং বন্ধুরা, মর্নিং নয় গুড আফটারনুন বন্ধুরা। এখন বাজে 1:10। ভাবলাম সকাল থেকে যে এই টাইমে তো আমি কোনোদিন ভিডিও মানে কন্ট্রোভার্সি ভিডিও করতে পারি না, সময় পাই না সংসার কাজে। তো আজকে দেখি একটা ভিডিও ছাড়ি, কারণ খুব দরকারি ভিডিও এটা। ওয়াইটির যে সমস্যা চলছে এখন সব সময়, ওয়াইটির কী বলবো, এক কথায় ভিলেনগিরি যারা করছে, জাস্ট ডাস্টবিন, সমাজসেবিকা দিদি ম্যাডাম এবং বাংলাদেশের এক বেজন্মার বাচ্চা, এদের কাজই হচ্ছে ওয়াইটিতে নোংরামি করা, একে ওকে তাকে শাসানো, চমকানো, ধমকানো, যত নোংরা ভাষায় অকথ্য গালাগালি দিয়ে মেয়েদের নিয়ে, বাংলাদেশের বেজন্মা মেয়েদের নিয়ে ভিডিও, আমাদের দেশের মেয়েদের, মহিলাদের অসম্মান করা, তাদের নিয়ে যা মানে নোংরা থেকে নোংরাতম কথা বলা, এবং এখানে এর সাথে জড়িত আছে জাস্ট ডাস্টবিন এবং সমাজসেবিকা ম্যাডাম। তিনি সমাজের সেবা করতে এসছেন। ওয়াইটি তো সমাজের মধ্যেই পড়ে, তাই না? আর কন্ট্রোভার্সি জনটা, ডেলি লাইফস্টাইল পুরোটাই সমাজের মধ্যে পড়ে। সেখানে তিনি পরিষ্কার করতে এসছেন। পরিষ্কার করতে এসে তাদের আক্রমণ হচ্ছে, বাংলাদেশের বিজন্মার আক্রমণ হচ্ছে আমাদের দেশের যত কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে বা ইউটিউবার আছে, ডেলি লাইফস্টাইল ব্লগার, প্রত্যেকটা মহিলাকে, মানে যাদের বিরুদ্ধে ওরা চলছে, চালানো হচ্ছে। বাংলাদেশের বেজন্মাকে তো আমাদের দেশ থেকেই খাদ্য সরবরাহ করা হচ্ছে। খাদ্য মানে বুঝতেই পারছো, এখানে ওয়াইটির মশলা, কন্ট্রোভার্সির মশলা এবং ডেলি লাইফস্টাইলের মশলা সরবরাহ করা হচ্ছে। আর সেগুলো কারা করছে? জাস্ট ডাস্টবিন। আর তার সাথে নতুন তার বান্ধবী এসছে, সমাজসেবিকা নামে পরিচিত এক বহুরূপী, এর আগমন ঘটেছে এক বহুরূপী সমাজসেবিকা নামে। এই বহুরূপীকে দেখে সত্যি খুব খারাপ লাগছে। আমি গতকাল একটা ভিডিও করেছি এবং আজকে সেটা পাবলিশ করলাম। এদের আক্রমণটা যাচ্ছে কাদের দিকে? বাংলাদেশের বেজন্মার আক্রমণ আমাদের ইউটিউবারদের, আমাদের দেশের ইউটিউবারদের, যত মহিলাদের নিয়ে নোংরা নোংরা অকথ্য ভাষায় গালিগালাজ করা, সেই জায়গাটা কেন পেল? এই অধিকার কে দিল তাকে? কই আমাদের তো কেউ বাংলাদেশের কাউকে, এত তো ইউটিউবার আছে, কাউকে তো এখনোই সেইভাবে অপমান, মানে অপমানই করেনি, তাদের নিয়ে কোনো কথাই বলেনি এখনো। তাহলে এই বাংলাদেশের বাংলাদেশটাকে সত্যি অসম্মান করতে অসুবিধা হচ্ছে, তাকে আমি ভীষণভাবে সম্মান করি। কোনো দেশ তো আমার শত্রু নয়, আর কেউই আমার শত্রু নয়, কিন্তু এই বেজন্মার বাচ্চা এ তো শত্রুর মতোই কাজ করছে। বন্ধুরা, কেন এটা হবে? কেন তাকে এই জায়গা দেওয়া হবে? কেন আমাদের দেশের মহিলাদের নিয়ে খেলা করার অধিকার তাকে দেওয়া হবে? এর জন্য পেছনে কার হাত? আমাদেরই হাত আছে, আমার মতোই কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হাত আছে, এবং আর এক সমাজসেবিকা নামে এক বহুরূপী এসছেন, তার হাত আছে। তার হাত কতটুকু আছে জানি না, কিন্তু কোনো এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হাত আছে। তাহলে বন্ধুরা, এই বেজন্মার বাচ্চাকে স্ট্রাইক দেওয়াতে, আমাদের সমাজসেবক দাদা স্ট্রাইক দেওয়াতে আমি অত্যন্ত খুশি হয়েছি, এবং এটা দরকার ছিল। এদের বিরুদ্ধে কঠোর শাস্তির ভীষণ দরকার ছিল। এরা অন্যকে শাস্তি দেওয়ার জন্য তৈরি, একদম কোমর বেঁধে কাঁচা এঁটে তৈরি হয়ে আছে প্রত্যেককে শাস্তি দেওয়ার জন্য। কিন্তু এরা ভুলে গেছে যে ওদেরও শাস্তি পাওয়ার যোগ্য, ওরাও শাস্তি পাওয়ার যোগ্য। ওদেরও অনেক অন্যায় অপরাধ আছে যেগুলো ক্ষমার যোগ্য নয়। সুতরাং বন্ধুরা, বাংলাদেশ মানে আমাদের সমাজসেবক দাদা তার চ্যানেলে স্ট্রাইক মেরে একদম ঠিক উত্তর দিয়েছে, এবং উনি ওর প্রত্যেকটা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছে। দেখা যাক, দেখা যাক এবার খেলা যখন হচ্ছে বন্ধুরা, তখন খেলা খেলার মতোই হবে, এলোমেলো খেলা হবে না। এরা তো এতদিন এলোমেলো খেলা খেলেছে, সমাজসেবিকা বহুরূপী এসে তো এলোমেলো খেলা খেলেছে, নিজের নামের প্রচার করতে বসছেন, কিন্তু উনি ভুলে গেছেন উনি অটোমেটিক্যালি বা অলরেডি নিজের নামের প্রচার করতে গিয়ে নিজেকে পাকে ডুবিয়ে দিয়েছেন। যেটুকু সম্মান ওনার প্রাপ্য ছিল আমাদের সকলের থেকে, সেটুকুও ধূলিসাৎ করে দিয়েছেন ওনার নিজের জানতেই। অজান্তে বলবো না, এই বয়সের মানুষ অজান্তে কিছু করে না, পাপী মানুষ অজান্তে কিছু করে না। যে পাপ করছে সে সম্পূর্ণ জেনে বুঝেই পাপ করছে। আর এর সাথে জাস্ট ডাস্টবিনের হাত আছে। এরা ওয়াইটিটাকে মনে করেছে, কন্ট্রোভার্সি জোনটাকে বা ডেলি ব্লগ লাইফস্টাইল যারা করছে তাদেরকে মনে করেছে এদের হাতের পুতুল। এরা যা করবে চমকাবে দমকাবে, এদের কোর্ট হাতের পুতুল, আইন হাতের পুতুল, এদের প্রশাসন হাতের পুতুল, এদের সব কিছু হাতের পুতুল। ওরা যেরম নাচাবে সেরম নাচবে, যেরম ওঠাবে সেরম উঠবে। ওরা ভুলে গেছে যে ওরাও আমাদের সকলের মতন মানুষ, এক একজন controversy creator, daily lifestyle blogger, এর বেশি আর কিচ্ছু নয়। আর সমাজসেবিকা ম্যাডাম, না না, এখনও পর্যন্ত ম্যাডাম বলছি, এরপরে আর কিছু ম্যাডাম বলবো না, বহুরূপী বলবো। এরপরে নেক্সট ভিডিও থেকে সমাজসেবিকা বহুরূপী বলবো, কারণ ওনার যা দেখছি কোনো জায়গায় ম্যাডাম বলার জায়গা উনি রাখেননি। চেয়েছিলাম, বলেওছিলাম যে ওনাকে শ্রদ্ধা জানাতে আমার ইচ্ছা করছে, কিন্তু পারলাম না, দুঃখিত, এক্সট্রিমলি সরি বন্ধুরা। উনি শ্রদ্ধা পাওয়ার, সম্মান পাওয়ার যোগ্য নন। সুতরাং এরা যা আরম্ভ করেছে সঞ্জয় হাটসে সঞ্জয়ের বিরুদ্ধে, প্রীতমের বিরুদ্ধে, রিমি দিশানিকে যেভাবে হ্যারাস করেছে, একবার প্রীতমের ঘাড়ে রিমিকে চাপিয়ে দিচ্ছে জোর করে, একবার প্রীতমের ঘাড়ে দিশানিকে চাপিয়ে দিচ্ছে জোর করে, ছেলেটাকে যেভাবে হ্যারাসমেন্ট করছে ছেলেগুলোকে এবং কৃষাণুর মাকে এবং ওয়েলকামকে যেভাবে এরা হ্যারাসমেন্ট করছে, এদের শাস্তি পাওয়ার কিন্তু ভীষণ দরকার, ভীষণ দরকার। আইন থেকে কঠোর ব্যবস্থা এদের বিরুদ্ধেও নেওয়া উচিত, ভীষণভাবে দরকার। এদের কেউ অধিকার দেয়নি বন্ধুরা যে তোমরা সব দায়িত্ব নিয়ে এখানে ভিলেনগিরি করে বেড়াও, ডনগিরি করে বেড়াও। না বন্ধুরা, এটা সবার জায়গা, সবার, কাউরির ব্যক্তিগত সম্পত্তি নয়। সুতরাং সবাই আমরা শান্তি মনে, স্বাচ্ছন্দ্য মনে কাজ করবো এখানে, কিন্তু কাউরির চমকানি ধমকানি সহ্য করতে এখানে আসিনি। তারা যদি অন্যায় করে, অন্যায় বলেন আপনারা, তাহলে সবার আগে জাস্ট ডাস্টবিনের অন্যায় এবং সমাজসেবিকা অন্যায়, ম্যাডামের অন্যায় এবং বাংলাদেশের এই বেজন্মার অন্যায় বন্ধ করতে হবে সবার আগে। ওরা যে সঞ্জয় হাটসের সঞ্জয়ের বিরুদ্ধে এত স্টেপ নিচ্ছে, এত নোংরা ভাষায় সীমা গালাগালি দিচ্ছে, এখনও পর্যন্ত ওর ভিডিও দেখো গিয়ে, যে ভিডিওটায় কৃষ্ণকে পুরী নিয়ে যাচ্ছে, ওরা পুরীতে যাচ্ছে, ভাঁড়মে যায় ওরা, কাউরির কিচ্ছু যায় আসে না, ভাঁড়মে যায় ওরা, জাস্ট ভাঁড়মে যায়। সমাজসেবিকা বহুরূপী ভাঁড়মে যায়, বাংলাদেশের বেজন্মা ভাঁড়মে যায়, জাহান্নামে যাক, কাউরির কিচ্ছু আসে যায় না, বরঞ্চ জাহান্নামে গেলেই আমরা সবাই শান্তি পাবো, ওয়াইটি শান্ত হবে, ওয়াইটিতে দূষিত হাওয়া বন্ধ হবে। এরা ওয়াইটির দূষণ, এই দূষণমুক্ত সবার আগে আমাদের সবাইকে একত্রিত হয়ে করতে হবে। সুতরাং বন্ধুরা, এদেরকে অধিকার দিয়েছে এই যে ছেলেগুলোর বিরুদ্ধে, এই যে কিষাণুর মায়ের বিরুদ্ধে এত নোংরা নোংরা কথা বলছে, ওয়েলকামের বিরুদ্ধে কে অধিকার দিয়েছে? জাস্ট ডাস্টবিনের মুখের ভাষা তোমরা সবাই জানো। প্রথমে তো গালাগালি দিয়ে কথা বলতো, এখন তবু ওই বহুরূপীর পাল্লায় পড়ে একটু আধটু নিজেকে শুধরাবার চেষ্টা করছে, কিন্তু না, ভেতরে তো তার বইছে ওইটা, বাইরে কতক্ষণ সে ঠিক করবে? কে দিয়েছে অধিকার? কেউ তো দেয়নি, আমরা কেউ দেয়নি, কেউ দেয়নি। এই যে ছেলেগুলো জীবন তছনছ করছে, এই যে কৃষাণুর মায়ের নামে যাতা বলছে, তার ঠাম্মিকে পর্যন্ত যাতা বলছে, এই যে পতিতা মানে জাস্ট সীমা, আজকে জাস্ট সীমা বলেই বললাম, যাতা বলছে, কে অধিকার দিয়েছে? কেউ তো দেয়নি। একটা বয়স্ক সম্মানীয় ব্যক্তিকে এই যা জাস্ট সীমা? কে দিয়েছে অধিকার ডাস্টবিনকে? কেউ তো দেয়নি। আর সমাজসেবিকার কথা বলাই বাহুল্য। লাইভে বসে ভিডিও করে সব জায়গায় ওনার নোংরামি প্রচার করছেন। উনি যে একজন নোংরা ভদ্রমহিলা এবং উনি সীমার বন্ধু, প্রকৃত বন্ধু, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, প্রকৃত বোঝা যাচ্ছে। চোরে চোরে মাস্তুতো ভাই, এরা তিনজন, এটা পরিষ্কার হয়ে গেছে। উনি মোটেই সমাজসেবিকা হতে পারেন, হতে পারেন, হতেই পারেন, কিন্তু উনি সমাজসেবিকার কোনো সমাজসেবার কাজ এখনো পর্যন্ত দেখতে পাইনি। উনি জাস্ট সীমার যেরম নোংরা নোংরা, তেমনি উনি জাস্ট সীমার নোংরা বান্ধবী। এর বেশি ওনাকে আর কিছু বলা যাবে না। নোংরা, একজন নোংরা মহিলা। উনি নিজের নাম এখানে ওয়াইটিতে সীমার হাত ধরে প্রচার করতে এসেছেন এবং ওনার প্রচারের মাধ্যমে উনি ওনার নোংরা চারিত্রিক যে বিষয় সেটা সম্পূর্ণ তুলে ধরেছেন আমাদের সকলের কাছে। উনি মানুষটা কেমন সকলের সামনে উনি নিজের পরিচয় নিজেই দিয়ে দিয়েছেন। সীমার পরিচয় তো সবাই আমরা জানি, জাস্ট ডাস্টবিনের পরিচয় সবাই আমরা জানি, কিন্তু বাংলাদেশের বেজন্মার পরিচয়ও আমরা জানি। কিন্তু উনি হঠাৎ এসে যে সেবিকা রূপে ঢুকেছিলেন, কিন্তু না, সেই জায়গাটার থেকে উনি ওনার পরিচয় দিয়ে বুঝিয়ে দিয়েছেন উনি জাস্ট ডাস্টবিনের চেয়েও নোংরা, ভয়ঙ্কর নোংরা। ওনার বাড়িতে কোথায় কি পুলিশ আছে, ডাক্তার আছে, মোক্তার আছে, ওটা কাউরির কিছুতে যায় আসে না, ওটা ওনার ব্যাপার। যেমন নোংরা কাজ করবে তার পেছনে ততখানি ভয় থাকবে এবং ততখানি ভয়ের জন্যই তাকে 24 ঘন্টা পুলিশ বসাতে হবে, সেটা ওনার ব্যাপার, ওতে কাউরি কিছু যায় আসে না। কিন্তু অধিকার কে দিয়েছে সকলের জীবনে আগল মারার? সবাইকে চমকানি ধমকানি অধিকার কে দিয়েছে? উনি কি ভেবেছেন জুনিয়ে এসে সবাইকে সবার চ্যানেল খাবেন? সবার চ্যানেল উনি খাওয়ার অধিকার আছে না? আমরা দিয়ে বসে আছি ওনার হাতে পায়ে যে আপনি খান আমাদের চ্যানেল। কেন? যে যার কষ্ট করে পরিশ্রম করে ব্লগ চালাচ্ছি, ভিডিও করছি, যা দেখছি তাই বলবো, সবাই বলবো। ওনার মানুষটাই অত্যন্ত নোংরা, যার জন্যই উনি সীমার হাত ধরে আজকে এখানে এন্ট্রি নিয়েছেন। কোনো ভালো মানুষ হলে ভালো লোকের হাত ধরে এন্ট্রি নিতেন, উনি পারলেন না। উনি যে নোংরা সেটা পরিষ্কার বুঝিয়ে দিলেন, ওয়াইটিতে এন্ট্রি নিয়েছেন যার হাত ধরে, জাস্ট ডাস্টবিনের হাত ধরে। সুতরাং বন্ধুরা, এখান থেকে শুরুতেই ওনার ওপর একটা মানে ঘেন্না এসে গেছে। এন্ট্রিটাই শুরুতেই করেছে, এন্ট্রিটাই করেছেন উনি জাস্ট ডাস্টবিনের হাত ধরে। তাহলে বুঝতেই পারছো বন্ধুরা উনি কতখানি খতরনাক। ওয়াইটিটা ওনার একার নয়, ওদের কাউরির একার নয়, এটা ওদের ব্যক্তিগত সম্পত্তি নয়। ওরা যখন যা মনে করবে তাই সবার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবে না, কখনো না, কেউ অধিকার দেয়নি। উনি নিলে আমরা সকলে নেব, কম বেশি সকলের জানা আছে টেকনিক, সবাই জানে। ওয়াইটি ইউটিউব যখন চালাচ্ছি তখন কিছু না জেনে বুঝে চালাতে আসিনি কেউ, সব কিছু আটঘাট জেনে বুঝেই এখানে এসেছি। তারপরে কন্ট্রোভার্সির জন্যে ডেলি ব্লগ লাইফস্টাইল আলাদা।
সুতরাং বন্ধুরা, এখানে এদের তিনজনকে ইমিডিয়েট থামাতে হবে। এই বাংলাদেশের বিজন্মাকে সে সমাজসেবক দাদা থামিয়েছেন, ধন্যবাদ দাদা, ধন্যবাদের জন্য, বিশাল বড় উপকার করেছেন সবার জন্য। বিশেষ করে আমাদের দেশের মহিলাদের ওই বাংলাদেশের মানুষটা, ছেলেটা অত্যন্ত নোংরা ভাষায় অ্যাটাক করছিল, আর এর জন্য দায়ী যারা, আপনি আমার থেকে ভালো জানেন। ধন্যবাদ আপনাকে, আপনি এসছেন, আপনার মুখের দিকে তাকিয়ে থাকলাম আপনার থেকে কিছু ভালো কাজ পাওয়ার জন্য। কেউ আপনার শত্রু এখানে নই, আমরা তো নই, আপনার থেকে ভালো কাজ পাওয়ার আশায় থাকলাম দাদা। অবশ্যই দাদা হন, ভাই হন, তবু সম্মানের দাদা বলতেই হবে, সম্মানীয় ব্যক্তি, গুণী ব্যক্তি দাদা বলতেই হবে। অবশ্যই ভালো কাজ পাওয়ার আশায় আপনার মুখের দিকে তাকিয়ে থাকলাম, ভালো কাজ করে দেখান। ওই সমাজসেবিকা বহুরূপীর মতন নোংরা কিছু কাজ করে দেখাবেন না। ওই মানুষটা সম্পূর্ণ নোংরা, ওর হাত এন্ট্রি নিয়েছে নোংরা হাত ধরে, সুতরাং ও সম্পূর্ণ নোংরা, ওকে আর ভালো কোনো জায়গা রইল না। আর এটা ওদের ব্যক্তিগত সম্পত্তি নয় যে যখন যে পারবে যার বিরুদ্ধে এসে আইনি স্টেপ নেবে, তার চ্যানেল ধূলিসাৎ করার চেষ্টা করবে। এই সব চ্যানেলগুলো ধূলিসাৎ করার আগে এদের দায়ভার কে নেবে? জাস্ট কিমা, জাস্ট ডাস্টবিন না সমাজসেবিকা বহুরূপী? সুতরাং বন্ধুরা, সবাই আমরা একসাথে আওয়াজ তুলি যে ওয়াইটির থেকে, ওয়াইটি কন্ট্রোভার্সি জোন থেকে এই সমাজসেবিকা ম্যাডামকে এবং এই জাস্ট ডাস্টবিন, জাস্ট সীমাকে আর ওই বাংলাদেশের কুলাঙ্গারকে ইমিডিয়েট তাড়াতে হবে। তবে আমাদের কন্ট্রোভার্সি জোনটা দূষণমুক্ত হবে এবং আমরা সবাই শান্তি করে কন্ট্রোভার্সি করতে পারবো। দুটো পয়সার জন্য সবাই এসেছে, এখানে ছ্যাবলামি মারতে কেউ আসেনি। নিজেদের পয়সা খরচা করে ওয়াইফাই নিয়ে সময়, সংসার সামলে সময় বার করে আমরা করছি। সুতরাং এটা ছ্যাবলামি মারতে এখানে কেউ আসেনি। আজ একে স্ট্রাইক দেবে, এই আজ একে চ্যানেল কোর্টে তুলবে, তার লাইফ নষ্ট করবে, পরশু আরেকজনের চ্যানেল নষ্ট করবে, কে অধিকার দিয়েছে এদেরকে? সুতরাং ইমিডিয়েট উচিত এই জাস্ট ডাস্টবিনকে এবং সমাজসেবিকা দিদিকে, ম্যাডামকে এখান থেকে বার করার, ওয়াইটির থেকে একদম চিরকালের জন্য বয়কট করার। এদেরকে কোনো রকম এন্ট্রি দেওয়া হবে না। এদের চ্যানেল আগে থামাতে হবে, এদের চ্যানেল, জাস্টের চ্যানেল আগে থামাতে হবে এবং ওই সমাজসেবিকা ম্যাডামের আকাশ বার্তা থামাতে হবে, আর ওই বাংলাদেশি কুলাঙ্গারের। এই তিনজনকে থামালেই কন্ট্রোভার্সি জোনটা অনেকটা মানুষ রূপে ফিরে আসবে। কৃষাণুর মাকে যে অ্যাটাক করছে, এই যে জাস্ট ডাস্টবিন দিনের পর দিন বলে যাচ্ছে, দিনের পর দিন, ও কি ভেবেছে সমাজসেবিকা ওর হাতে আছে বলে উনি সকলের মাথা কিনে নিয়েছেন? সকলের মাথা কিনে নিয়েছে, সকলের মাথার ওপর বসে পা দোলাবে, আর ওর পা দোলানি আমরা সবাই সহ্য করব? ও যে আমাদের সকলের পায়ের তলায় থাকার যোগ্য, ওকে তো সবাই পায়ের তলায় রাখবো।
ও তো কাজটাই করছে পায়ের তলায় থাকার। সুতরাং এই জাস্ট ডাস্টবিনের ব্যবস্থা ইমিডিয়েট নিতে হবে। তার সাথে সমাজসেবিকাকে, এদেরকে ইমিডিয়েট কন্ট্রোভার্সি জোন থেকে বয়কট করতে হবে। তাহলে বন্ধুরা আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই পাশে থেকো, আর সবাই মিলে একত্রিত হয়ে এদের বয়কট করার সিদ্ধান্ত নাও। তাহলেই ওয়াইটি চ্যানেল মানে ওয়াইটি কন্ট্রোভার্সি জোনটা দূষণমুক্ত হবে, তার আগে কোনোভাবেই সম্ভব না। সুতরাং আজকের মতন আসলাম, আবার সন্ধেবেলায় চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। দেখা যাক কি আলোচনা করি, কন্টেন্ট কি থাকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।